নিন।
ভারতবর্ষের ব্যর্থ পররাষ্ট্র নীতির জন্যে যখন প্রায় সমস্ত প্রতিবেশী রাষ্ট্রই শত্রু মনোভাবাপন্ন হয়ে গেছে, সেই জায়গায় বন্ধু রাষ্ট্র বাংলাদেশে যখন এই ধরনের চরম অরাজকতা, বিশৃঙ্খলা, অশান্তি চলছে, তখন যেখানে আমাদের সকলের শান্ত এবং সংযত থাকা উচিত এবং দেশের নিরাপত্তা এবং সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করা উচিত, সেই সময়েও ধর্মীয় মেরুকরণের সস্তার সংকীর্ণ রাজনীতি করার জন্য বিজেপির নেতারা মাঠে নেমে পড়েছে। কেউ এই সময় হিন্দু শরণার্থীদের কথা বলছেন, কেউ এই সময় দিলীপ ঘোষের মতো নেতারা এই সময়কে কেন্দ্র করেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমি মনে করি এই সময় প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্বেরই শান্ত সংযত থাকা উচিত, যেটা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন। কোনো রকম অশান্তি উস্কানিমূলক বার্তা না ছড়িয়ে শান্তির বার্তা ছড়ানো উচিত। এবং আজও সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি কিভাবে বাংলাদেশে হিন্দুদের মন্দিরকে মুসলমান ভাই বোনেরা বুক দিয়ে আগলে রেখে রক্ষা করছে। এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাটা তুলে না ধরে বিজেপি যে সংকীর্ণ ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে এই রকম একটা সেন্সিটিভ মুহূর্তে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং এটা অত্যন্ত নিন্দার।